নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে দারুণ টেস্টি এবং ভীষণ হেলদি একটা porata recipe শেয়ার করতে, যেটা স্কুল অফিসের tiffin, সকালবেলা জলখাবার, ডিনার যে কোনো টাইমে বানিয়ে নিতে পারো। ভীষণই ভালো লাগে খেতে বন্ধুরা। আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে এই porata recipe তৈরি করা যায়। তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার বন্ধুদের কাছে অনুরোধ রইল। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাটির দেড় বাটি এখানে আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি তিন চামচ গলানো ঘি। যেহেতু শীতের সময় ঘিটা একটু জমে যায়, তার জন্য একটু আমি গলিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে আমি এখানে আটাটাকে মিশিয়ে নেব। আমি এখানে ঘিয়ের ব্যবহার করলাম বন্ধুরা, তোমরা কিন্তু এখানে চাইলে বা ঘিটা হাতের কাছে না থাকলে তোমরা সাদা তেল বা রিফাইন্ড অয়েলটা এর মধ্যে দিতে পারো। তবে ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। আর আমি একদম হেলদিভাবে এই tiffin recipe বা porata রেসিপিটা শেয়ার করছি। আর এই porata খেতে ভীষণ টেস্টি হয়, নরম হবে। আর বন্ধুরা, এই recipe বা porata বানানোর জন্য এক্সট্রা বাজার থেকে কিন্তু কোনো কিছু কিনে আনার প্রয়োজন হবে না। হাতের কাছে থাকা মাত্র দু একটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। খুব পছন্দ করবে বাড়ির সকলে, বড় থেকে ছোট। তো খুব ভালোভাবে ঘিটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে একটা do ready করব। আর বন্ধুরা, এই ডোটাকে একটু নরম করে মেখে নিতে হবে পরোটার জন্য, খুব বেশি কিন্তু টাইট করলে হবে না। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার আজকের porata recipe দেখার পর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে যেতে ভুলবে না বন্ধুরা। তোমাদের দেওয়া একটা লাইক আর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। ভীষণ ঠান্ডা লাগার জন্য গলাটা কিন্তু আমার একটু বসে গেছে, তো তোমরা একটু মাপঝোপ করে আমার ভয়েসটা একটু শুনে নিও। আটা এখন খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা কিন্তু একটু নরম করে মেখে নিয়েছি ঠিক এইভাবে করে। এবার এই আটার ডোটাকে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রাখছি। ততক্ষণে tiffin এর জন্য বা পরোটার জন্য আমি এখানে একটা পুর বা স্টাফিং রেডি করে নেব। নিয়েছি এখানে একটা ছোট প্লেট। প্লেটের মধ্যে আমি এই পরোটার যে পুর রেডি করব তার মেন উপকরণ নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। দেখো বন্ধুরা, একদম ছোট ছোট করে মিহি করে এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। একদম এইভাবেই কিন্তু ছোট্ট করে মিহি করে কুচিয়ে নিতে হবে পরোটার জন্য।
তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও কিন্তু বন্ধুরা ধুয়ে নেওয়ার পর একদম কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। আর একইভাবে পেঁয়াজের মতো করে মিহি করে কুচিয়ে নিয়েছি এখানে। হাফ চা চামচ চিলি ফ্লেক্স, অল্প পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে চাইলে তোমরা কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারো। হাফ চা চামচ এখানে ভাজা জিরে ও ধনের গুঁড়ো একসঙ্গে আমি কিন্তু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এখানে হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার যদি হাতের কাছে না থাকে চাট মশলা কিংবা লেবুর রসটাও এখানে ব্যবহার করা যায়। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এখানে আর কিছুই দিচ্ছি না, লবণের ব্যবহারটা আমি কিন্তু এখন করব না, লবণ সব শেষে ব্যবহার করতে হবে। ঠিক কখন ব্যবহার করব সেটাও তোমাদেরকে আমি কিন্তু বলে দেব সময় মতো। পর তো খুব ভালো করে সব কিছু উপকরণ এখন মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। দেখলে তো বন্ধুরা কত ঝটপটভাবে এই স্টাফিংটা তৈরি হয়ে গেল, কোনো রকম রান্না করারও প্রয়োজন নেই। এরপরেই আগে থেকে যে ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম এখান থেকে এবার লেচি কেটে নিতে হবে। তো লেচিটা দেখো বন্ধুরা, যেইভাবে আমরা রুটি পরোটার জন্য লেচি কাটি তার থেকে কিন্তু একটু এটা সাইজে বড় করতে হবে। ঠিক এইভাবে করে আমি কিন্তু সব কটা লেচি রেডি করে নেব। সব লেচিগুলো একইভাবে রেডি করা হয়ে গেছে। এবার আমি যে আগে থেকে পেঁয়াজের পুরটা রেডি করে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে লবণের ব্যবহার করব। তো দেখো স্বাদ মতো এখন লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আবারও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর আগে থেকে যদি তোমরা লবণটা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু জল ছেড়ে দেবে পেঁয়াজ থেকে, তোমরা কিন্তু তখন পুরটা খুব ভালোভাবে রেডি হবে না। জল ছেড়ে দিলে porata বানানো কিন্তু সম্ভব হবে না, অসুবিধায় পড়তে হবে। আর যদি খুব অসুবিধা হয় বা মনে না থাকে লবণটা মিশিয়ে নাও, সেক্ষেত্রে বন্ধুরা তোমরা এই পুরটাকে ফ্রিজের মধ্যে রেখে দিবে, তাহলে দেখবে পেঁয়াজ থেকে আর জল ছাড়বে না। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম, আটার লেচি। তারপরে এটাকে খুব সুন্দর করে তোমাদেরকে আমি কিন্তু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো একটা বাটির শেপ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আর একটু আঠা আঠা ভাব লাগলে তখন কিন্তু দেখবে হাতে এইভাবে শুকনো আটার গুঁড়ো ব্যবহার করে আবারও এটাকে খুব সুন্দর করে বাটির শেপ দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় এইভাবে শুকনো আটার গুঁড়ো ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ব্যবহার করারও প্রয়োজন নেই। তো দেখো ঠিক এইভাবে বড় করে একটা বাটির শেপ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজের পুরটা দিয়ে দেব। একটু বেশি করেই দিয়ে দিব, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা হাত এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভেতরের দিকে খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর সামান্য একটু আটার গুঁড়ো ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এর কারণে কী হবে বলো তো, ভেতরের পুরটা কিন্তু সহজে বেরিয়ে পড়বে না। তো এবার মুখটাকে কিন্তু খুব ভালোভাবে আমি কিন্তু বন্ধ করে দেব।
তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মুখটা সিল হয়ে গেল। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে দিলাম। এখানে একটা কিন্তু আমার রেডি। তোমাদের বোঝানোর সুবিধার্থে আবারও একটা আমি কিন্তু বাটি তৈরি করে নিয়েছি একইভাবে। তারপরে দেখো ভেতরে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজের পুর। আর এই পরোটাগুলো একটু ঝাল ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে, তবে বাচ্চাদের জন্য বানাতে চাইলে কিছু করার নেই, লঙ্কার পরিমাণটা একটু কম দিতেই হয়। তো বেশি পরিমাণে একটু পুর দিয়ে দিলাম। তারপর শুকনো আটার গুঁড়ো একটু ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। তারপরে এটাকে খুব সুন্দর করে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে, এর ভেতর থেকে যেন পুরটা না বেরিয়ে পড়ে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো বন্ধুরা, এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে মুখটা কিন্তু আমি বন্ধ করে দিলাম। তো আবারও একটা কিন্তু রেডি হয়ে গেল। এইভাবে আমি কিন্তু রেডি করে নিচ্ছি সবটা। porata বানানোর জন্য সব লেচিগুলোকে পুর ভরে আমি রেডি করে নিচ্ছি ঠিক এইভাবে। এবার এগুলোকে বেলে নেওয়ার পালা। তারপরে নিয়েছি এখানে একটা বেলন পিঁড়ি। বেলন পিঁড়ির উপরে একটা লেচি প্রথমে নিয়ে নিলাম। তারপরে শুকনো আটার গুঁড়ো ওপর থেকে দিয়ে এটাকে কিন্তু বেলে নেব। আর একদম আলতোভাবে এটাকে বেলতে হবে, খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে আবার পুরটা বেরিয়ে পড়বে। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে সমান করে আমি কিন্তু এটাকে বেলে নিচ্ছি। আর এই পরোটাগুলো খুব বেশি কিন্তু পাতলা করে বেলবো না, একটু মোটা রেখেই কিন্তু এটাকে বেলবো। তো বন্ধুরা দেখো, একটা porata বেলে নিয়েছি, ঠিক এইভাবে আমি কিন্তু বেলে নিয়েছি। এবার একইভাবে বাকি পরোটাগুলো কিন্তু আমি বেলে নেব, তারপরে এগুলোকে ভেজে নেব। এবার পরোটাগুলোকে ভেজে নেব, তার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা মিডিয়াম গরমও হয়ে গেছে এখানে। এবার দেখো বন্ধুরা, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা porata, মানে বেলে রাখা porata. প্রথম অবস্থায় কিন্তু আমি তেলের ব্যবহার করছি না, দুই পিঠ প্রথমে কিন্তু একটু সেকে নেব, তারপরে এখানে তেলের ব্যবহার করব। এক পিঠ সেকে নেওয়া হয়ে গেছে, porata উল্টে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ তেল। এখানে চাইলে তোমরা ঘি বা কিংবা বাটার দিয়েও পরোটাটা ভাজতে পারো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অবশ্যই পরোটাগুলো ভাজতে হবে। আবারও উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পরোটাটা একদম ফুলে উঠেছে। এইভাবেই কিন্তু পরোটাগুলো ফুলবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো একটা porata এখানে কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আবারও একটা porata তোমাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি এক চামচ তেল দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এই পরোটাও খুব সুন্দর করে ফুলতে শুরু করেছে। হালকাইভাবে একটু চাপ দিতে হবে, তাহলে দেখবে পরোটা খুব সুন্দর করে ফুলে উঠবে। একদম ফুলকো প্রত্যেকটা পরোটা একইভাবে রেডি হবে। বেশ সুন্দর লাল লাল করে ভাজাও হয়ে গেছে। আমি এবার পরোটা তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। সব পরোটাগুলো রেডি হয়ে যেতে আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতেও যেমন সুন্দর হয়, পরোটাগুলো খেতে ভীষণ টেস্টি হয়। তো একটা পরোটা আমি ছিঁড়েও দেখাচ্ছি কতটা ভেতর থেকে পুড়ে ঠাসা হয়েছে। আর একদম কিন্তু বন্ধুরা পরোটাগুলো নরম তুলতুলে, পুরো হাতের মুঠোর মধ্যে থেকে যাবে। তোমরা এটা চায়ের সঙ্গে, সসের সঙ্গে, চাটনি সব কিছুর সঙ্গেই খেতে পারো, এমনকি শুধু মুখেও পরোটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো দেখো পরোটা আমি একটা কেটে দেখাচ্ছি, ভেতরে কিন্তু একদম আলাদা করে লেয়ার কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ প্রত্যেকটা পরোটাই কিন্তু একদম ফুলকো বলের মতো করে ফুলেছিল। তো আমার এই আজকের পেঁয়াজ পরোটার recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর নতুন বন্ধুরা recipe ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থাকতে পারো। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে নিত্য নতুন সহজ সহজ recipe, যেটা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট আমি বানিয়ে থাকি। recipe ভালো লাগলে পাশে থাকবে বন্ধুরা। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে।